জানি না আগামীতে কারা থাকবো মাওলা, যদি আগামী মাহফিলের আগে আগে আমাদের মৃত্যু হয়ে যায় মাওলা, আমাদেরকে ঈমানের সাথে মউত নসিব করো। আয় আল্লাহ, আমাদের খাতেমা বিল খায়ের করো, ঈমানের সাথে মউত নসিব করো আল্লাহ। ইয়া আরহামার রাহিমিন, আয় আল্লাহ, তোমার লক্ষ লক্ষ বান্দারা, ইয়া আল্লাহ, তোমার লক্ষ লক্ষ বান্দারা তোমার মহব্বতে, তোমার রাসূলের মহব্বতে, দ্বীনের মহব্বতে, তোমার ইয়া আল্লাহ, তোমার ওলিদের মহব্বতে আজকে এখানে আসছে মাওলা। মাওলা, আমরা যারা এখানে আছি আমাদের কাছে কিছু নাই মাওলা, কিন্তু তোমার কাছে কোনো কিছুর অভাব নাই মাওলা। মাওলা, যার মনের মধ্যে যত আরজি আছে গো মাবুদ, সব আরজিগুলোকে তুমি পূরণ করে দাও মাওলা। যে যে পেরেশানি নিয়ে আসছে মাওলা, সবার পেরেশানিকে তুমি দূর করে দাও। যে যে হাজাত নিয়ে আসছে সবার হাজাতকে তুমি দূর পুরা করে দাও। যার যত জরুরত আছে সমস্ত জরুরতকে তুমি পুরা করে দাও। আয় আল্লাহ, যতজন যত মুসিবতের মধ্যে আছে সবাইকে মুসিবত থেকে উদ্ধার করো। আয় আল্লাহ, হাজারো মানুষ দোয়া চেয়েছেন মাওলা, অনেক অসুস্থ তাদেরকে সুস্থতা দান করো। অনেক প্রবাসীরা দোয়া চেয়েছেন, বিদেশের মধ্যে কষ্টে আছে, ইয়া আল্লাহ তাদেরকে কষ্ট দূর করিয়া দাও। আয় আল্লাহ, অনেক মা বাবা তাদের সন্তানদের জন্য দোয়া চেয়েছেন, সন্তানকে যাতে আল্লাহ হেদায়েত দান করে। আল্লাহ, যে সমস্ত সন্তানরা মা বাবাদেরকে কষ্ট দেয় আল্লাহ তাদেরকে হেদায়েত দান করো। আয় আল্লাহ, সন্তানদেরকে মা বাবার খেদমত করার তৌফিক দান করো। মা বাবাদেরকে সন্তানদেরকে স্নেহ করার তৌফিক দান করো। আয় আল্লাহ, আজ 3 দিন পর্যন্ত এই মাহফিলের সাথে যারা যেইভাবে সম্পৃক্ত ছিল মাওলা, যারা উপস্থিত হয়েছেন, যারা শ্রম দান দিয়েছেন মাওলা, যে সমস্ত আলোচকরা আলোচনা করেছেন ইয়া আল্লাহ, যারা আমরা শুনেছি, আমাদের সবাই আসা বসা, আলোচনা শোনা, আলোচনা করা, খেদমত করা সব কিছুকে তুমি কবুল করে নাও। আয় আল্লাহ, খাস করে যারা ইয়া আল্লাহ কোন ধরনের বেতন ছাড়া, কোন ধরনের পারিশ্রমিক ছাড়া 3 দিন পর্যন্ত মেহমানদারি করার জন্য ইয়া আল্লাহ এখানে খেদমত করে গেছেন, ইয়া আল্লাহ তাদের এই খেদমত গুলোকে তুমি কবুল করে নাও। আয় আল্লাহ, এই এলাকা সহ আশেপাশের এলাকার যে সমস্ত খাদেমরা এই মাহফিলের সাথে আজকে 3 দিন পর্যন্ত যুক্ত ছিল, ইয়া আল্লাহ সবাই এই খেদমত গুলোকে তুমি কবুল করে নাও। আয় আল্লাহ, তাদের এই কষ্টের বিনিময়ে আমরা দুনিয়াতে কিছু দিতে পারবো না মাওলা, তবে তোমার খাজানার মধ্যে কোনো কমতি নাই ইয়া আল্লাহ। ইয়া আল্লাহ, তোমরা তাদেরকে আখিরাতের মধ্যে নেয়ামত বদল দান করো। আয় আল্লাহ, আমরা এখানে যারা আছি মাওলা, আমাদের জীবনের সমস্ত গুনাহ খাতা তুমি মাফ করে দাও। আয় আল্লাহ, যারা যারা কবিরা সগীরা যত গুনাহ আমরা করেছি মাওলা, সমস্ত গুনাহ তুমি মাফ করিয়া দাও মাওলা। আগামী জিন্দেগিতে গুনাহমুক্ত জীবন গঠন তৌফিক দান করো। আয় আল্লাহ, এই মাহফিলকে যারা কায়েম করে গেছেন মাওলা, মাওলা আমাদের কবরকে রওজাতুম মিন রিয়াজিল জান্নাহ বানিয়ে দাও। আয় আল্লাহ, আমরা অযোগ্য, নালায়েক, না ইলম, না আকল যারা এই ময়দানকে এখন ধরে রেখেছি মাওলা, আমাদেরকে মুরব্বীদের নকশ কদমের উপরে ময়দানকে পরিচালনা করার তৌফিক দান করো। আয় আল্লাহ, কিয়ামত পর্যন্ত এই মাহফিলকে তুমি কায়েম ও দায়েম রাখো, এই মাহফিলকে তুমি কবুল করিয়া নাও। আয় আল্লাহ, এই মাহফিলকে পুরা উম্মতের জন্য হেদায়েতের জরিয়া বানিয়ে দাও। আয় আল্লাহ, এই মাহফিলের উসিলায় বাংলাদেশ সহ সারা পৃথিবীর সব জায়গার মধ্যে হেদায়েত আর রহমতের হাওয়া চালু করে দাও। আয় আল্লাহ, সারা পৃথিবীর যত জায়গার মধ্যে মুসলমানরা নির্যাতনের শিকার মাওলা, সব জায়গার মধ্যে মুসলমানদেরকে নুসরত ফরমাও। ইয়া আল্লাহ, যত জায়গায় মুসলিমরা আছে সবাইকে ইয়া আল্লাহ তুমি নুসরত ফরমাও। আয় আল্লাহ, এখনো পর্যন্ত হাজার হাজার মানুষ, নিরপরাধ মানুষ কারাগারের মধ্যে বন্দী আছে মাওলা, তাদেরকে সুস্থ ও মুক্তি করার ব্যবস্থা করে দাও। আয় আল্লাহ, সারা বিশ্বের বিভিন্ন জায়গার মধ্যে কাফেরদের জিন্দানখানার মধ্যে মুসলমানরা বন্দী মাওলা, সমস্ত মুসলিম বন্দীদেরকে তুমি মুক্তির ব্যবস্থা করে দাও। আয় আল্লাহ, যে যে জায়গাগুলোর মধ্যে মুসলমান আর কাফেরদের মধ্যে লড়াই সংগ্রামের জিহাদ চলতেছে ইয়া আল্লাহ, সেখানের মধ্যে কাফেরদেরকে পরাজিত করে মুসলমানদেরকে বিজয় দান করো মাওলা। মাওলা, আমাদের বাংলাদেশকে শান্তিময় বাংলাদেশ গঠন করার তৌফিক দান করো। মারামারি কাটাকাটি হানাহানি মুক্ত দেশ গড়ার তৌফিক দান করো। আয় আল্লাহ, তারা জালিমের ভূমিকায় ছিল বা সামনে আসবে, ইয়া আল্লাহ সবাইকে হেদায়েত দান করো। আয় আল্লাহ, সবাইকে হেদায়েত দান করো। যারা না বুঝে জুলুমের পথে হাঁটছে ইয়া আল্লাহ, তাদেরকে সহি পথের মধ্যে ফেরার তৌফিক দান করো। আয় আল্লাহ, তাদেরকে সহি পথের মধ্যে ফেরার তৌফিক দান করো। আয় আল্লাহ, আগামীতে যারা আমাদের দেশের রাষ্ট্র ক্ষমতায় আসবে ইয়া আল্লাহ, তাদেরকে দ্বীন ও ইসলামের খেদমত করার তৌফিক দান করো। এমন রাষ্ট্রপ্রধান আমাদের জন্য নিযুক্ত করে দিন যার মাধ্যমে দ্বীনের উপকার হবে, ইসলামের উপকার হবে, মাদ্রাসা মসজিদের উপকার হবে। আয় আল্লাহ, এমন কোন শাসক থেকে আমাদেরকে হেফাজত করেন যে শাসকের আমলে আমাদেরকে জুলুমের শিকার হইতে হবে, যে শাসকের আমলে মসজিদ মাদ্রাসা হুমকির মুখে পড়বে, যে শাসকের আমলে দ্বীন ও ইসলাম হুমকির মুখে পড়বে। আয় আল্লাহ, একজন নেককার, আয় আল্লাহ, একজন আদেল ইনসাফদার শাসক আমাদের দেশের জন্য কবুল করে নেন। আয় আল্লাহ, এই জমিনের মধ্যে আপনার দ্বীন কায়েম করার তৌফিক দান করেন। আয় আল্লাহ, আমাদের আশায় বসাকে কবুল করে নেন। মাওলা, যারা যত রকমের দোয়া চাইছেন সবার দোয়াগুলোকে আপনি কবুল করে নেন। আয় আল্লাহ, অনেকের মনের মধ্যে অনেক আশা, অনেকের মনের মধ্যে অনেক তামান্না মাওলা, জানি না কার দিলের মধ্যে কি আছে মাওলা, আপনি সবকিছু জানেন। আপনি সবার দিলের রাজনৈতিক জায়েজ মাকসাদ গুলাকে পুরা করে দেন।
कल्बे ज़ाकिर दे मुझे आओ रोने वाली आँख दे, कल्बे ज़ाकिर दे मुझे आओ रोने वाली आँख दे, ताकि मैं रोता हूँ तेरी रज़ा के वास्ते। इलाही गर्क दरियाए गुनाहम, तू भी जानी व पुर हस्ती रसानम, गुनाह बेअदद रा बार बस्तम, हजार बार तौबा शिकस्तम। तेरे सिवा मबूद हकीकी कोई नहीं है, कोई नहीं। तेरे सिवा मकसूद हकीकी कोई नहीं है, कोई नहीं। আয় আল্লাহ, আপনি ছাড়া আমাদের আর কেউ নাই। দুনিয়ার বুকে এক দরবারে কোনো কিছু না পাইলে আরেক দরবারে যাব আল্লাহ। আপনার দরবার ছাড়া আমাদের আর কোনো দরবার নাই গো। খালি হাতে ফিরে দিয়ে দাও আল্লাহ। খালি হাতে ফিরে দিয়ে দাও আল্লাহ। লাখ মানুষ আপনার কাছে হাত তুলছে মাওলা। কাউকে খালি হাতে ফিরে দিয়ে না মাওলা। মাওলা, যার দিলের মধ্যে যত তামান্না আছে সব তামান্না পুরো করে দেন মাওলা। মাওলা, যার দিলে যত তামান্না আছে সব পুরো করে দেন মাওলা। আল্লাহ, এই মাদ্রাসাকে কবুল করে নেন, এই মাহফিলকে কবুল করে নেন। আল্লাহ, মাহফিলে যত হাজাত জরুরত আছে সমস্ত হাজাত জরুরত গায়বী খাজানা থেকে পুরা করে দেন। মাদ্রাসার যত হাজাত জরুরত আছে সমস্ত হাজাত জরুরত গায়বী খাজানা থেকে পুরা করে দেন। আয় আল্লাহ, মানুষগুলার কষ্ট হচ্ছে, জায়গার অভাব মাওলা, জায়গার মধ্যে ওয়াসাত দান করেন মাওলা। আমরা আগামীতে যেন এটার জন্য ইয়া আল্লাহ আরো সুন্দরভাবে সুশৃঙ্খলভাবে আয়োজন করতে পারি সেই তৌফিক আমাদেরকে দান করেন মাওলা। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।